আজ আমরা শিখব খুব সহজেই আমরা কিভাবে ইংরেজি শিখতে পারি এবং No Need-এর ব্যবহার। তো চলেন আমরা দেখে আসি নো নিডের ব্যবহার। তো No Need এর অর্থ হলো দরকার নেই। No Need এর অর্থ কি? দরকার নেই। তো স্ট্রাকচার কি হবে? No need to plus verb plus object. তো এর স্ট্রাকচারটি হবে কি? No need to plus verb plus object. No need to tell, বলার দরকার নেই। No need to tell, বলার দরকার নেই। No need to wait, অপেক্ষা করার দরকার নেই। No need to wait, অপেক্ষা করার দরকার নেই। No need to write, লেখার দরকার নেই। No need to write, লেখার দরকার নেই। No need to stand, দাঁড়ানোর দরকার নেই। No need to stand, দাঁড়ানোর দরকার নাই। No need to sit, বসার দরকার নাই। No need to sit, বসার দরকার নেই। No need to go, যাওয়ার দরকার নাই। No need to go, যাওয়ার দরকার নাই। No need to eat, খাওয়ার দরকার নাই। No need to eat, খাওয়ার দরকার নাই। No need to learn, শেখার দরকার নাই। No need to learn, শেখার দরকার নাই। No need to cook, রান্না করার দরকার নাই। No need to cook, রান্না করার দরকার নাই।
No need to work. No need to work, কাজ করার দরকার নাই। No need to work, কাজ করার দরকার নাই। No need to believe. No need to believe, বিশ্বাস করার দরকার নাই। No need to believe, বিশ্বাস করার দরকার নাই। No need to waste time. No need to waste time, সময় অপচয় করার দরকার নাই। No need to waste time, সময় অপচয় করার দরকার নাই। No need to stop, বন্ধ করার দরকার নাই। No need to stop, বন্ধ করার দরকার নাই। তো আপনাদের জন্য কিছু প্র্যাকটিস প্রবলেম দেওয়া হলো, তো এগুলো আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। তো প্র্যাকটিসের মধ্যে হলো No need to go, তো এর অর্থ কী হবে আপনারা ট্রাই করবেন। No need to run, এর অর্থ কী হবে এটাও ট্রাই করবেন। No need to come, এর অর্থ কী হবে এটাও আপনারা ট্রাই করবেন। No need to call, এটার অর্থ কী হবে এটাও আপনারা ট্রাই করবেন। তো এরকমভাবে আপনারা সেন্টেন্স বানিয়ে No Need দ্বারা আপনারা এর অর্থ দেওয়ার চেষ্টা করবেন এবং অনেক পরিমাণে সেন্টেন্স বানানোর চেষ্টা করবেন। ক্লিয়ার?